আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের 57 পৃষ্ঠার যে 4, 5, 6, 7, 8, 9 এবং 10 এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। আজকে আমরা প্রথমে 4 নং অঙ্কের সমস্যার সমাধান করি। 4 নং অঙ্কটা আছে, কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3 এবং ভাগশেষ 10 পাওয়া যায়, সংখ্যাটি কত? এখন সংখ্যাটি হয়েছে আসলে মূলত হইল আমরা এখানে কিন্তু ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে এবং ভাগশেষ দেওয়া আছে, তিনটাই দেওয়া আছে। এখন আমাদের বাহির করতে হবে হলো বাহ্যটা, অর্থাৎ বাহ্য দেওয়া নয়, অর্থাৎ সংখ্যাটি কত যে বলছে এটা আসলে বাহ্য, বাহ্য জিনিসটা আমাদের বাহির করতে হবে। যে জিনিসটা আমরা প্রথমে লিখবো, দেওয়া আছে বাজক, বাজক 34, ভাগফল 3, ভাগশেষ 10। এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে ভাজক 34, ভাগফল 3 এবং ভাগশেষ 10। আমাদের বের করতে হবে হচ্ছে যে বাহ্যটা, অর্থাৎ বাহ্য কত এটা বাইর করতে হবে। আমরা যদি বাহ্য আমরা নির্ণয় সূত্র জানি, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য না হলে, যদি ভাগটা যদি নিঃশেষে বিভাজ্য না হয়, কখন বলবো? যদি ভাগশেষ থাকে, যদি ভাগশেষ থাকে তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য নয়, আর যদি ভাগশেষ না থাকতো তাহলে কিন্তু নিঃশেষে বিভাজ্য হতো। যেহেতু এটা ভাগশেষ আছে তো সুতরাং এটা কি নয়, নিঃশেষে বিভাজ্য নয়। যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য নয় সেহেতু আমরা বাহ্য নির্ণয় সূত্রটা হচ্ছে বাহ্য সমান আমরা কি করব, ভাজকের সাথে ভাগফল গুণ করব, গুণ করে ভাগশেষের সাথে কি করব, যোগ করব। এটা হচ্ছে বাহ্য নির্ণয়ের সূত্র। চলো আমরা তাহলে বাহ্য নির্ণয়টা করি। আমরা জানি বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। অর্থাৎ যদি ভাগশেষ থাকে তাহলে অবশ্যই বাহ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজকের সাথে ভাগফল গুণ করে ভাগশেষ যোগ করতে হবে। তাহলে আমরা নর্মালি ভাজক দেওয়া আছে, ভাজক কত দেওয়া আছে? 34, ভাগফল কত দেওয়া আছে? 3, ভাগশেষ কত? 10। তাহলে 34-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কত হয়? 3 4 12, 2 হাতে 1, 3 তিরিকে 9 আর 1 হচ্ছে 10, 102। অর্থাৎ 34-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে পাইলাম কত? 102। এই 102 এর সাথে আমরা কত যোগ করবো? 10। 102 এর সাথে 10 যোগ করি তাহলে কত হবে? 112। তাহলে বাহ্য আমরা কত পাইলাম? 112। প্রশ্নে ছিল সংখ্যাটি কত, অর্থাৎ বাহ্যটাই চাইছিল আর কি। যেহেতু বাহ্যটা চেয়েছে তাহলে সুতরাং আমরা বাহ্যটা পাইছি। এখন আমরা লিখবো সুতরাং সংখ্যাটি কত? 112। আশা করি তোমরা এই যে 4 নং যে অঙ্কটা আছে এই অঙ্কটার সমাধান তোমরা বুঝতে পারছো। আমরা এখন 5 নং অঙ্কের সমস্যার সমাধান করব। এখন আমরা 5 নং যে অঙ্কটা আছে সেটা করব। 5 নং অঙ্কটা হচ্ছে তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে। অর্থাৎ 99 জন যে খেলোয়াড় আছে, এই 99 জন খেলোয়াড় থেকে আমি 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবো এটা লেখা আছে। আমরা নর্মালি জানি ফুটবল দলে একটা টিম গঠিত হয় 11 জন নিয়ে। এখানে কিন্তু এই জিনিসটাই বলছে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করা যাবে 99 জন স্টুডেন্ট থেকে। ঠিক আছে, চলো তাহলে আমরা 5 নং প্রশ্নে সমাধান করি। তাহলে আমরা লিখবো 11 জনে হয় একটি দল। তাহলে 11 জনে হয় একটি দল। এখন প্রশ্ন হচ্ছে 99 জনে কতটি দল হবে? তাহলে সুতরাং 99 জনে হয়, আমরা কি করব? 99 রে 11 দ্বারা ভাগ করব। 99 রে যদি 11 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? আমরা যদি 9 11 99, তাহলে কতটি দল? 9টি দল। প্রশ্ন ছিল যে 99 জন খেলোয়াড় থেকে কতটি ফুটবল দল গঠন করা যাবে? আমরা লিখবো কতটি? সুতরাং 9টি ফুটবল দল গঠন করা যাবে। তাহলে প্রশ্নে ছিল 99 জন খেলোয়াড় আছে, এই 99 জন খেলোয়াড়ে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করা যাবে? তাহলে আমরা সমাধান কি করলাম যে 5 নং প্রশ্নের সমাধান হচ্ছে 11 জনে হয় একটি দল, সুতরাং 99 জনে হয় 99 আমরা 11 দিয়ে ভাগ করলাম, ভাগ করলে কত হয়েছে? 9টি দল। তাহলে আমরা পাইলাম 9টি ফুটবল দল গঠন করা যাবে। এটা হচ্ছে 5 নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা 6 নং প্রশ্নের সমাধান করব। চলো আমরা 6 নং প্রশ্নের সমাধানটা করি। আমরা এখন 6 নং প্রশ্নের সমাধান করব। 6 নং প্রশ্ন হচ্ছে 26 জন লোকের মাঝে 182টি পোস্ট কার্ড বিতরণ করলে প্রত্যেকে কয়টি করে পোস্ট কার্ড পাবে? প্রশ্নটা ছিল যে 26 জন লোকের মাঝে, তাহলে 26 জন লোকের মধ্যে পোস্ট কার্ড বিতরণ করবো কয়টা? 182টা। এখন প্রশ্ন হচ্ছে 26 জন লোকের মাঝে যদি 182টা পোস্ট কার্ড বিতরণ করে তাহলে প্রত্যেকে কতটি করে পোস্ট কার্ড পাবে? চলো তাহলে আমরা যে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমস্যার সমাধান করি। তাহলে 26 জন লোকের মধ্যে পোস্ট কার্ড বিতরণ করতে হবে 182টা। তাহলে কি 26 জন পোস্ট কার্ড পায়, তাহলে 26 জন পোস্ট কার্ড পায় 182টি।
তাহলে 26 জন পোস্ট কার্ড পায় কটা? 182টি। প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকে একজন কটা পোস্ট কার্ড পাবে? 26 জন পোস্ট কার্ড পায় যদি 182টি, তাহলে সুতরাং একজন পোস্ট কার্ড পায় 182 ভাগ 26। আমি বারবার যে জিনিসটা বলি, অবশ্যই ডান পাশের জায়গা রাখবা যাতে ডান পাশে ভাগ অঙ্কটা করে দেখানো যায় সহজ। আমরা 26 দিয়ে যদি 182 ভাগ করি তাহলে কত হয় ভাগফল দেখো, 26 যদি ভাগ করি তাহলে 6 8 48, 6 7 42, সাতবার যায়, কয়বার যা? সাতবার। তাহলে 6 7 42-এর 2, হাতে রয়েছে 4, 7 দোকানে 14 আর 4 কত? 18। তাহলে কত পাইলাম আমরা? ভাগফল পাইলাম 7। ভাগফল কত পাইছি? 7 পাইছি। তাহলে আমরা এখানে কত লিখবো? 7টি। তাহলে প্রশ্ন ছিল 26 জন পোস্ট কার্ড পায় 182টি, প্রত্যেকে কতটি করে পোস্ট কার্ড পাবে, অর্থাৎ একজন ব্যক্তি কতটি পোস্ট কার্ড পাবে। আমরা লিখছি 26 জন পোস্ট কার্ড পায় 182টি, সুতরাং একজন পোস্ট কার্ড পায় 182 26 ভাগ করছে। 182 26 ভাগ করার ফলে আমরা ভাগফল ওই জায়গায় ভাগ দেখাই দিচ্ছি, ভাগফল পাইছি কত? 7। তাহলে উত্তর কয়টি? প্রত্যেকে পোস্ট কার্ড পাবে 7টি। আশা করি তোমরা এই 6 নং যে গণিতের অঙ্কটা আছে এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী 7 নং অঙ্কটা সমাধান করবো, আশা করি তোমরা পাশে থাকবে। আমরা এখন 7 নং যে অঙ্কটা আছে সেই 7 নং অঙ্কের সমাধান করব। 7 নং অঙ্কটা কি? 500টি পেন্সিল হতে থেকে প্রতি বক্সে 12টি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতগুলো পেন্সিল অবশিষ্ট থাকবে? এটা হচ্ছে 7 নং প্রশ্নটা। আমরা যদি লক্ষ্য করি যে পেন্সিল আছে কতটি? 500টি। এই যে 500টি পেন্সিল আছে, প্রতিটি বক্সে 12টি করে পেন্সিল রাখতে হবে। প্রশ্ন করে দিয়েছে, মানে উল্লেখ করে দিয়েছে একটা বক্সে থাকতে হবে 12টা, 12টার কম থাকলে চলবে না। তাহলে এই 500টি পেন্সিল থেকে আমরা 12টা করে কয়টা বক্স লাগবে সেটা চাইছি। তো 12টি পেন্সিল রাখা হয় একটি বক্সে। আমরা চলো আমরা সমাধান করি। লিখব 12টি 12টি পেন্সিল রাখা হয় একটি বক্সে। তাহলে 12টি পেন্সিল রাখা হয় একটি বক্স। প্রশ্ন হচ্ছে 500টি পেন্সিল রাখা হবে কতটি বক্স লাগবে? সুতরাং 500টি পেন্সিল রাখা হয়, 500রে আমরা কত দিয়ে ভাগ করবো? 12 দ্বারা ভাগ করব বক্স। আমি আগে বলছিলাম আমরা ডান পাশে সবসময় জায়গা রাখবো যাতে আমরা ভাগ অথবা গুণ সেটা দেখাতে পারি। আর এটা দেখানোর কারণ হচ্ছে আমি যে ভাগ অঙ্ক অথবা গুণ অঙ্ক পারি সেটা টিচার সহজে বুঝবে। তো চলো আমরা করি 12। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করার নিয়ম হচ্ছে ভাগফল লিখতে হয় উপরে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগফল লিখতে হয় কোথায়? উপরে। এখন আমরা 12 দিয়ে যদি 500 ভাগ করি, সরি 50-এর মধ্যে কয়বার যায়? চারবার যায়। চার বারং কত? চার বারং হচ্ছে 4 বারং 48। 10 থেকে 8 গেলে তাহলে 2, এই শূন্য কেটে নামাইলাম। এখন কত হয়েছে? 20। এখন 12 20-এর মধ্যে কয়বার যায়? 12 20-এর মধ্যে যদি আমরা দুইবার দেই বেশি হয়ে যাবে, তাহলে কয়বার যাবে? একবার। 12কে 12, 10 থেকে যদি 2 বাদ দিই তাকে কত? 8। এই যে একটা জিনিস খেয়াল করো, প্রশ্নে ছিল যে কতটি বক্স লাগবে এবং কতগুলো পেন্সিল অবশিষ্ট লাগবে। আমরা ভাগফল যেটা পাবো সেটা হচ্ছে কতগুলো বক্স, বক্সের সংখ্যা হচ্ছে 41, আর অবশিষ্ট অর্থাৎ বাক্সে যা থাকবে সেগুলো হচ্ছে অবশিষ্ট। তাহলে অবশিষ্ট কতটি? 8টি। তাহলে আমরা লিখবো 41টি বক্স, 41টি বক্স ও 8টি পেন্সিল। 8টি পেন্সিল কি আছে? অবশিষ্ট।
বলছিল কয়টি পেন্সিল অবশিষ্ট? 8টি পেন্সিল অবশিষ্ট, অর্থাৎ 41টি বক্স এবং 8টি পেন্সিল অবশিষ্ট আছে। তাহলে আমরা লিখব যে বলছে যে কয়টি বক্স প্রয়োজন এবং কতটি অবশিষ্ট রাখবে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং 41টি বক্স লাগবে এবং 8টি পেন্সিল অবশিষ্ট থাকবে। আশা করি বুঝতে পারছো। 7 নং অঙ্কটা ছিল একটু ভিন্নধর্মী, অর্থাৎ 500টি পেন্সিলের থেকে আমরা যদি 12টি করে বক্সে রাখি, একটা বক্সে 12টি করে রাখি, তাহলে 500টি পেন্সিল রাখার পরে কতগুলো অবশিষ্ট থাকবে এবং কতটি বক্স লাগবে। এক্ষেত্রে আমরা অঙ্কটা কি করছি যে 12টি পেন্সিল রাখা হয় একটি বক্সে, সুতরাং 500টি পেন্সিল রাখা হয়। 500-রে আমরা কি করছি, 12 দিয়ে ভাগ করছি। 500-রে 12 দিয়ে ভাগ করলে কত হয়েছে, 41টি বক্স, আর অবশিষ্ট আছে 8টি, সুতরাং 8টি পেন্সিল অবশিষ্ট। তাহলে আমরা কি লিখছি, সুতরাং 41টি বক্স লাগবে এবং 8টি পেন্সিল অবশিষ্ট থাকবে। আশা করি এই যে 7 নং প্রশ্নের সমাধান সেটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা 8 নং প্রশ্নের সমাধানটা করব, চলো আমরা করে নিই। আমরা এখন 8 নং প্রশ্নের সমাধান করব। 8 নং প্রশ্ন হচ্ছে 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমানভাবে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? এটা কত নম্বর প্রশ্নের সমাধান? প্রশ্ন 8 নম্বর। চলো আমরা এখন 8 নং প্রশ্নের সমাধান করি। 8 নং প্রশ্ন হচ্ছে যে 1716 মিটার লম্বা একটা তার আছে, 1716 মিটার লম্বা একটা তার, এই তারটাকে 78টি সমান ভাগে ভাগ করতে হবে। 78টা যদি সমান ভাগে ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য কত হবে? চলো সমাধান করি। 78টি 1716 মিটার। তাহলে 78টি সমান ভাগের জন্য তার আছে 1716 মিটার। সুতরাং একটি সমান ভাগের জন্য তার আছে 1716 ভাগ 78 মিটার। আমরা যে কাজটা করব, ভাগ করব 1716 78 দিয়ে ভাগ। এখন 78 171-এর মধ্যে কয়বার যায়? 78 যদি আমরা 171-এর মধ্যে আমরা দুইবার দিব, যদি দুইবার দিই তাহলে কত হয়? 8 দুগুণে 16 আর 6, হাতে রেখেছি 1, 7 দুগুণে 14 আর 1 15। এখন যদি আমরা বিয়োগ করি, 11 থেকে 6 চলে গেলে তাকে 5, 1 2, 7 থেকে 6 গেলে তাকে 1, আর 6 কেটে নামালাম 156। আবার যাবো কয়বার? দুইবার, 156। তাহলে আমরা ভাগফল পাইছি কত? 22 পাইছি। তাহলে কত মিটার? 22 মিটার। প্রশ্ন ছিল যে 1716 মিটার লম্বা একটা তার আছে, এই তারটা 78টা সমান ভাগে ভাগ করবে। এই 78টা সমান ভাগে ভাগ করলে প্রতি মিটার ভাগের জন্য কত মিটার তার লাগবে? তাহলে আমরা লিখবো 78টি সমান ভাগের জন্য তার আছে 1716 মিটার, সুতরাং একটি সমান ভাগের জন্য তার আছে 1716 78 দিয়ে ভাগ, 1716 78 দিয়ে ভাগ করলে কত মিটার হয়? 22 মিটার। আশা করি তোমরা 8 নং প্রশ্নের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 9 নং প্রশ্নের সমাধান করব।
আমরা এখন 9 নং প্রশ্নের সমাধান করব। 9 নং প্রশ্ন কি? 9 নং প্রশ্ন হচ্ছে 85 কেজি চালের দাম 2295 টাকা হলে 1 কেজি চালের দাম কত? অর্থাৎ 85 কেজি চালের দাম হচ্ছে 2295 টাকা। তাহলে 85 কেজি চালের দাম যদি 2295 টাকা হয় তাহলে 1 কেজি চালের দাম আমার কি করতে, ভাগ করে বের করতে হবে। চলো আমরা 9 নং প্রশ্নের সমাধান করি। 85 কেজি চালের দাম 2295 টাকা, সুতরাং 1 কেজি চালের দাম 2295 ভাগ 85। দেখো এই জিনিসটা অঙ্কটা সবাই বুঝো। সেটা হচ্ছে বলছে যে 85 কেজি চালের দাম দেওয়া আছে, 1 কেজি চালের দাম বাইর করতে বলছে। এর জন্য লিখছি যে 85 কেজি চালের দাম 2295 টাকা, সুতরাং 1 কেজি চালের দাম 2295 আমরা 85 দিয়ে ভাগ করবো। যেহেতু আমার ভাগ করতে হবে সেহেতু আমার ডান পাশে খালি জায়গা আছে, ডান পাশে আমরা ভাগ অঙ্কটা দেখা দিব। তাহলে আমরা 85 দেয়া 2295 ভাগ করব। আমরা যদি 2295 ভাগ করি, দেখো কতবার যা 85 যদি আমরা এটা তিনবার দিই তাহলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা কয়বার দিব? দুইবার। যদি দুইবার দেই তাহলে 5 দুগুণে 10 0, হাতে রয়েছে 1, আর দুগুণে 16 আর 1 17। এখন আমরা কি করব? বিয়োগ করব। 9 থেকে 0 বাদ দিলে 9, এ 9 1, সরি এ না হাতের তো 1 নাই, 12 থেকে 7 দিলে তাই কত? 5, 5 এখন 2 2 মিলে গেছে, এখন 5 কেটে নামাইলাম, কত হয়েছে? 595। এখন কত যা? সাতবার যা, যদি সাতবার দেই 5 সাতা 35 5, হাতে রয়েছে 3, 7 8 56 আর 3 59। তাহলে আমরা কত পাইলাম ভাগফল? 27। তাহলে 1 কেজি চালের দাম কত? 27 টাকা। আশা করি তোমরা এই যে 9 নং প্রশ্নের সমাধানটা সেটাও বুঝতে পারছো। অর্থাৎ 85 কেজি চালের দাম 2295 টাকা, সুতরাং 1 কেজি চালের দাম 2295 85-তে ভাগ, 2295 2 85-তে ভাগ করলে আমরা ভাগফল পেয়েছি তো 27 টাকা। সুতরাং 1 কেজি চালের দাম 27 টাকা। আশা করি তোমরা এই 9 নং প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। এখন আমরা 10 নং প্রশ্নের সমাধান বুঝবো।
আমরা এখন 10 নং প্রশ্নের সমাধান করব। 10 নং প্রশ্ন হচ্ছে, তোমার কাছে 2784টি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে 98টি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? এটা হচ্ছে কত নং প্রশ্ন? 10 নং প্রশ্ন। চলো আমরা 10 নং প্রশ্নের সমাধান করি। কতটি পুঁতি আছে আমার কাছে? 2784টি, আর একটা মালা তৈরি করতে লাগবে 98টি। চলো আমরা অঙ্ক করি 10 নম্বর সর্বশেষ অঙ্কটা। 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি। তাহলে 98টি পুঁতি দিয়ে মালা হয় একটি, সুতরাং 2784টি পুঁতি দিয়ে মালা হয় 2784 ভাগ 98। তাহলে আমরা ডান পাশে ভাগ করে তোমাদের দেখাই দিব। আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ, 98 ভাগ 2784। তাহলে কয়বার যা দেখো, আমরা দুইবার তিনবার দিলে বেশি হয়ে যায়, দুইবার দিই। 8 দুগুণে 16, 6 হাতের এসে 1, 9 দুগুণে 18 আর 1 19। 8 থেকে 6 গেলে তাই 2, আর 17 থেকে 9 গেলে তাই কত? 8। এই সাইড কেটে নেওয়া না। 824, 98 824-এর মধ্যে কয়বার যায়? 8 8 64, আটবার। 8 8 64-র 4 হাতের এসে 6, 8 নং 72, 72 আর 6 কত? 72 আর 6 76 না? 78 হবে।